বৃহস্পতিবার আরামবাগ পৌরসভার উদ্যোগে প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের প্রয়াণ দিবস শ্রদ্ধার সঙ্গে পালন করা হয় আরামবাগ মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন এলাকায়। অনুষ্ঠানে প্রাক্তন মুখ্যমন্ত্রী মাল্যদান করে তাকে স্মরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী, উপপৌর প্রধান মমতা মুখার্জি, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি সহ পৌরসভার একাধিক কাউন্সিলর। নেতৃবৃন্দ জানান, প্রফুল্লচন্দ্র সেন শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি ছিলেন এক আদর্শবান সমাজসেবকও। তার কাজ আজও মানুষকে অনুপ্রাণিত করে।
আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের আজকে ছত্রিশতম মৃত্যু দিবস। আমরা সেই হিসেবে সেই দিনটাতে স্মরণ করে আমরা এসেছি ওনাকে শ্রদ্ধা জানাতে। সেই শ্রদ্ধা জানিয়ে আমরা এবার চলে যাব।
আজকের দিনটা আর কি বলবো, অত্যন্ত দুঃখের বেদনার একটা দিন। কেননা প্রফুল্লচন্দ্র সেনের এই পশ্চিমবঙ্গে যে অবদান ছিল, আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি, প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে মানে তিনি একটা সৎ মানুষ ছিলেন, অত্যন্ত মানে পরোপকারী একজন মানুষ ছিলেন। তো আজকে তার ছত্রিশতম মৃত্যুদিন, এখানে আমরা গভীরভাবে শোকাহত। তার আত্মার আমরা শান্তি কামনা করে তার প্রতিকৃতিতে আমরা এখানেতে তার এই যে আবক্ষ মূর্তি আছে সেখানেতে আমরা আজকে মাল্যদান করলাম। আমাদের সমস্ত কাউন্সিলররা, আমাদের টাউন সভাপতি, আমাদের টাউনের সহ সভাপতি, আমাদের সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর, যুব সভাপতি এবং আমাদের বিভিন্ন কাউন্সিলর ওয়ার্ডের সমস্ত এনারা এসেছেন। তো আজকে এই দিনটিকে আমরা স্মরণ করলাম শ্রদ্ধার সঙ্গে।
আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেন পঁচিশে সেপ্টেম্বর উনিশশো নব্বই সালে আজকের দিনে প্রয়াত হন। উনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী, পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী, প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী। আজকের দিনের এই রাজনৈতিক যে কর্মকাণ্ড চলছে, প্রফুল্লচন্দ্র সেন ছিলেন সত্যিকারের একজন রাজনৈতিক সন্ন্যাসী। আজকে তার প্রয়াণ দিবসে আমরা ওনাকে সকলে মিলে শ্রদ্ধা জানালাম।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ! ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.